জানেন, আজকাল কর্তামশাই দুদিন অফিসের ছুটি, তাই জন্যে সে বলেছে যে চলো তোমাকে এই দুই দিন রান্না থেকে বিরতি দিই, এই দুই দিন আমি রান্না করে তোমাকে খাওয়াবো, তুমি একটু রেস্ট নাও। এটা শোনার পর নিজেকে অনেক ভাগ্যবতী মনে হচ্ছিল। তবে আজ সে বানাচ্ছে পনির দো পেঁয়াজা। রান্না তো করছে, কিন্তু তার সাথে সাথে কড়া নির্দেশ যে তার কাছাকাছি যেন ঘোরাঘুরি না করা হয়। যদি আমার ভিডিও করার থাকে তাহলে ভিডিও স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করতে পারে। তার সাথে এটাও বলেছে যে আমার যদি দরকার হয় তাহলেই ডাকবো আর তখনই আসবে, তাছাড়া তুমি চুপচাপ বসে থাকো। আর এই কথাটা বরদের মুখে শোনার পর যে কোনো বউয়ের কীরকম ফিলিংস হতে পারে বুঝতে পারছেন? যাই হোক, সেসব কথা বাদ দিয়ে রান্নাটা কীরকমভাবে করছে আপনাদের সেটাই বলে দিচ্ছি। প্রথমেই পরিমাণ মতো একটু বেসন নিয়ে সেটাকে হালকা করে নেড়ে নিয়ে রেখে দিয়েছে। তারপরে পরিমাণ মতো কাজু সেটাকেও হালকা করে নেড়ে নিয়ে ওরই মধ্যে রেখে দিয়েছে। এবার স্লাইস করে রাখা পনিরগুলোকে তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছে। এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়ে হালকা করে ভেজে নিয়েছে। এবার ওই পাত্রেই অল্প একটু জিরে আর চিনি ফোড়ন দিয়েছিল। তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সেটাকে ভালো মতো কষিয়ে নিয়ে আদা রসুনের পেস্টটাকে দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা টক দই সেটাও দিয়ে দিল। ব্যাস, আর কিচ্ছু না। এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপরে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছে, সেটাকেও কুচি করে কেটে নিয়ে ওই মশলার মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিল। দুবার হালকাভাবে টমেটোগুলোকে নাড়াচাড়া করে, একদম গলানোর দরকার নেই। এবার উপর থেকে ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে কাশ্মীরি মির্চ আর হালকা ভেজে রাখা বেসন আর কাজু দিয়ে ভালোভাবে সমস্ত কিছুই মিশিয়ে নিতে হবে। এবার যখন নিচে থেকে লেগে লেগে আসবে তখন উপর থেকে পরিমাণ মতো জল দিয়ে পনিরগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে জলটা শুকিয়ে আসলেই হবে। এই দেখুন, ঠিক এই রকম একদম মাখো মাখো ব্যাপারটা চলে এসেছে। এরপরে আপনারা রুটি পরোটা কোনো কিছুর সাথেই খেয়ে দেখুন। কর্তামশাই বানিয়েছে বলে বলছি না, সে যে কোনো রেসিপি কিন্তু খুব ধৈর্য নিয়ে আর খুব সুন্দরভাবে করে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু একবার এইরকমভাবে বানাবেন। আজ তাহলে আসি, সকলেই ভালো থাকবেন, টাটা।